শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ, গুরুভাবের পূর্ব বিকাশ, স্বামী সারদানন্দ। পুনশ্চ, তবে ঠাকুরের বিবাহ হইবার অর্থ কি? শাস্ত্রজ্ঞ কোনো শ্রোতা এইবার হয়তো বিরক্ত হইয়া বলিবেন, তুমি তো বড় অর্বাচীন হে, সামান্য কথাটা লইয়া এত গোল করিতেছ। শাস্ত্রটাস্ত্র একটু আধটু দেখিয়া সাধু মহাপুরুষের জীবনের ঘটনা লিখিতে কলম ধরিতে হয়। শাস্ত্র বলেন, ঈশ্বর দর্শন বা পূর্ণ জ্ঞান হইলে জীবের সঞ্চিত ও আগামী কর্মের ক্ষয় হয়, কিন্তু প্রারব্ধ কর্মের ভোগ জীবকে জ্ঞান লাভ হইলেও এই দেহে করিতে হয়। একটা ব্যাধের পিঠে বাঁধা তুনে কতগুলো তিন তীর রহিয়াছে। হাতে একটি তীর এখনই ছুঁড়িবে বলিয়া লইয়াছে, আর একটি তীর বৃক্ষপরি একটি পক্ষীকে লক্ষ্য করিয়া সে এইমাত্র ছুঁড়িয়াছে। এমন সময় ধরো ব্যাধের মনে হঠাৎ বৈরাগ্যের উদয় হইয়া সে ভাবিল, আর হিংসা করিবে না। হাতের তীরটি সে ফেলিয়া দিল, পিঠের তীরগুলিও ঐরূপে ত্যাগ করিল। কিন্তু যে তীরটি সে পাখিটাকে লক্ষ্য করিয়া ছুঁড়িয়া ফেলিয়াছিল, সেটাকে কি আর ফিরাইতে পারে? পিঠের তীরগুলি যেন তাহার জন্ম জন্মান্তরে সঞ্চিত কর্ম, আর হাতের তীরটি আগামী কর্ম, বা যে কর্ম কর্ম সকলের ফল সে এইবার ভোগ করিবে। ওই উভয় কর্মগুলি জ্ঞান লাভে নাশ হয়, কিন্তু তাহার প্রারব্ধ কর্মগুলি হইতেছে যে তীরটি সে ছুঁড়িয়া ফেলিয়াছে তাহার মতো, তাহাদের ফল ভোগ করিতে হইবেই হইবে। শ্রী রামকৃষ্ণদেবের ন্যায় মহাপুরুষেরা কেবল প্রারব্ধ কর্ম সকলের ভোগই শরীরা শরীরে করিয়া থাকেন। ওই ফলভোগ অবশ্যম্ভাবী, এবং তাহারা বুঝিতে বা জানিতেও পারেন যে তাহাদের প্রারব্ধ অনুসারে তাহাদের জীবনে কিরূপ ঘটনাবলী আসিয়া উপস্থিত হইবে। কাজে শ্রী রামকৃষ্ণদেবের ঐরূপে নিজ বিবাহ কোন পাত্রীর সহিত কোথায় হইবে তাহা বলিয়া দেওয়াটা কিছু বিচিত্র নহে।
ওই কথার উত্তরে আমরা বলি, অবশ্য শাস্ত্রজ্ঞান সম্বন্ধে আমরা বাস্তবিকই নিতান্ত অনভিজ্ঞ, কিন্তু যতটুকু দেখিয়াছি তাহাতে যথার্থ জ্ঞানী পুরুষকে প্রারব্ধ কর্ম সকলেরও ফল ভোগ করিতে হয় না। কারণ সুখ দুঃখাদি ভোগ করিবে যে মন, সে মন যে তিনি চিরকালের নিমিত্ত ঈশ্বরে অর্পণ করিয়াছেন, তাহাতে আর সুখ দুঃখাদি স্থান কোথা? তবে যদি বলো তাহার শরীরটায় প্রারব্ধ ভোগ হয়, তাহাই বা কিরূপে হইবে? তিনি যদি ইচ্ছা করিয়া অল্পমাত্র আমিত্ব কোনো বিশেষ কারণে যথা পরোপকারাদির নিমিত্ত রাখিয়া দেন, তবেই তাহার আবার শরীর মনের উপলব্ধি হয় ও সঙ্গে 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 প্রারব্ধ কর্মের ভোগ হয়। অতএব যথার্থ জ্ঞানী পুরুষ ইচ্ছা হইলে প্রারব্ধ ভোগ বা ত্যাগ করিতে পারেন, তাহাদের ঐরূপ ক্ষমতা আসিয়া উপস্থিত হয়। সেই জন্যই তাহাদিগকে লোকজিৎ, মৃত্যুঞ্জয়, সর্বজ্ঞ ইত্যাদি নামে অভিহিত করা হয়। আর এক কথা, শ্রী রামকৃষ্ণদেবের নিজের অনুভব যদি বিশ্বাস করিতে হয়, তা হইলে তাহাকে আর জ্ঞানী পুরুষ বলা চলে না। ওই শ্রেণীর মধ্যেই তাহাকে আর স্থান দিতে পারা যায় না। কেননা তাহাকে বারবার বলিতে শুনিয়াছি যে রাম যে কৃষ্ণ সেই ইদানীং রামকৃষ্ণ, অর্থাৎ যিনি পূর্বে রামরূপে এবং কৃষ্ণরূপে অবতীর্ণ হইয়াছিলেন, তিনি বর্তমান যুগে শ্রী রামকৃষ্ণ শরীরে বর্তমান থাকিয়া অপূর্ব লীলার বিস্তার করিতেছেন। কথাটি বিশ্বাস করিলে তাহাকে নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব ঈশ্বরাবতার বলিয়াই স্বীকার করিতে হয়। আর ঐরূপ করিলে তাহাকে প্রারব্ধাদি কোনো কর্মেরই বশীভূত আর বলা চলে না। অতএব ঠাকুরের বিবাহ সম্বন্ধে অন্য প্রকার মীমাংসাই আমরা যুক্তিযুক্ত মনে করি এবং তাহাই এখানে বলিব। বিবাহের কথা আমাদের নিকট উত্থাপন করিয়া ঠাকুর অনেক সময় রঙ্গরসও করিতেন, উহাও বড় মধুর। দক্ষিণেশ্বরে ঠাকুর একদিন মধ্যাহ্নে ভোজন করিতে বসিয়াছেন, নিকটে শ্রীযুক্ত বলরাম বসু ও অন্যান্য কয়েকটি ভক্ত বসিয়া তাহার সহিত নানা কথা কহিতেছেন। সেদিন শ্রী শ্রী মাতা ঠাকুরানী কামারপুকুরে যাত্রা করিয়াছেন কয়েক মাসের জন্য, কারণ ঠাকুরের ভ্রাতুষ্পুত্র রামলালের বিবাহ। ঠাকুর বলরামবাবুকে লক্ষ্য করিয়া, আচ্ছা আবার বিয়ে কেন হলো বলো তো, বলো দেখি। স্ত্রী আবার কিসের জন্য হলো? পরনে কাপড়ের ঠিক নেই, আবার স্ত্রী কেন?
বলরাম ঈষৎ হাসিয়া চুপ করিয়া আছেন। ঠাকুর, ও হো, বুঝেছি। থাল হইতে একটু ব্যঞ্জন তুলিয়া ও বলরামকে দেখাইয়া, এই এর জন্যে হয়েছে, নইলে কে আর এমন করে রেঁধে দিত বলো? বলরামবাবু প্রভৃতি ভক্তগণের হাস্য। হ্যাঁ গো, কে আর এমন করে খাওয়াটা দেখত? ওরা সব আজ চলে গেল। ভক্তেরা কে চলিয়া গেল বুঝিতে না পারায়, রামলালের খুড়ি গো, রামলালের বিয়ে হবে, তাই সব কামারপুকুরে গেল। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলুম, কিছুই মনে হলো না। সত্যি বলছি, যেন কে তো কে গেল, কিন্তু তারপর কে রেঁধে দেবে বলে আমার ভাবনা হলো। কি জানো, সব রকম খাওয়া তো আর পেটে সয় না, আর সব সময় খাওয়ার হুঁশও থাকে না। ও শ্রী মা বোঝে কীরকম খাওয়া সয়, এটা ওটা করে দেয়। তাই মনে হলো কে করে দেবে। দক্ষিণেশ্বরে ঠাকুর একদিন বিবাহের কথা উত্থাপন করিয়া বলেন, বিয়ে করতে কেন হয় জানিস? ব্রাহ্মণ শরীরে দশ রকম সংস্কার আছে, বিবাহ তারই মধ্যে একটা। ওই দশ রকম সংস্কার হলে তবে আচার্য হওয়া যায়। আবার কখনো কখনো বলিতেন, যে পরমহংস হয়, পূর্ণ জ্ঞানী হয়, সে হাড়ি মেথরের অবস্থা থেকে রাজা মহারাজা সম্রাটের অবস্থা পর্যন্ত সব ভুগে দেখে এসেছে। নইলে ঠিক ঠিক বৈরাগ্য আসবে কেন? যেটা দেখেনি, ভোগ করেনি, মন সেইটা দেখতে চাইবে ও চঞ্চল হবে, বুঝলে? ঘুঁটিটা সব ঘর ঘুরে তবে চিকে ওঠে, খেলার সময় দেখোনি? সেই রকম ক্রমশ।